নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla য় আপনাদের সকলকে স্বাগত। আমি রৌনক, আমার সঙ্গে রয়েছেন আমার সতীর্থ অরিত্র, এবং আমরা দুজনেই চলে এসেছিলাম আজ ইডেন গার্ডেন্সে KKR-এর দ্বিতীয় প্র্যাকটিস ম্যাচ, নিজেদের মধ্যে অন্তর্বর্তী একটা ম্যাচ, অনুশীলন ম্যাচ। সেই ম্যাচ দেখার জন্য কারা কেমন ফর্মে আছেন, কে ব্যাটিং করছেন, কে বোলিং করছেন, কার কটা উইকেট, কার কটা ছয়, এইসব নিয়ে আলোচনা করবো বলেই আমরা ভেবে এসেছিলাম। কিন্তু আজকে তো মানে কি বলবো যে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে আজকে মানে সব খেলা ঘুরিয়ে দিলেন বৃষ্টি।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की Wingrip technology cement के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
বৃষ্টি আজকের ইম্প্যাক্ট প্লেয়ার। এবং
এ কি বলছো, প্র্যাকটিস ম্যাচেই যদি বৃষ্টি বাঁধ বাঁধে, এখনো 7টা ম্যাচ বাকি রয়েছে, তারপরে উদ্বোধনী অনুষ্ঠান কি হবে ইডেন গার্ডেন্সে?
আরে এইটাই আমরা আলোচনা করতে বসলাম এখন বাধ্য হয়ে, যে ইডেন গার্ডেন্সের যে ম্যাচ, 22 তারিখ ম্যাচ, উদ্বোধনী ম্যাচ, উদ্বোধনী অনুষ্ঠান সব আছে, এবং আবহাওয়ার তরফ থেকে যে বিভিন্ন রকম যে খবর আসে, ইতিমধ্যেই আপনারা বিভিন্ন পোর্টাল, বিভিন্ন চ্যানেলে শুনেছেন যে একটা সম্ভাবনা রয়েছে। কিন্তু অরিত্র, যা সম্ভাবনা আমরা শুনতে পাচ্ছি 22 তারিখেও একটা সম্ভাবনা রয়েছে, যেমনটা আমরা খবর পেয়েছি যে আজকে যেমন কয়েক
একদম 21, 22, 23 কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে।
বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, এবং আজকের দিনেও বা আগামী দিনেও যেটা শোনা যাচ্ছে কয়েক পশলা বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে, নাও হতে পারে, সেটা জেলার দিকে বেশি চান্সেস। কিন্তু এই 21, 22, 23 যেটা বলছো সেই সময় একটা পূর্বাভাস রয়েছে, কিন্তু দেখো পূর্বাভাস থাকলেও তো কলকাতা সমর্থকদের মানে তুমি আশাহত করতে পারবে না।
একদমই তাই,
এই 60,000-এর গ্যালারি কিন্তু ভরে যাবে, এবং বৃষ্টি হলেও তারা ভিজে থাকবেন।
একদমই।
এবং আমি যে শুধু বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, ভয়ে কাঁপছি, ম্যাচ হবে না, আপনাদেরকে ভয় কাঁপাবো, আমরা ভয়ে কাঁপবো, একদম না।
একদমই নয়, একদমই নয়।
একটা পজিটিভ জিনিস জানানোর জন্য আমরা এই ভিডিওটা আরও মূলত করছি। তার কারণ হচ্ছে আপনারা ইতিমধ্যে ডিককের ভিডিও হয়তো দেখেছেন বা দেখবেন, কুইন্টন ডিকক নিয়ে আমাদের যে চ্যাট শো, সেই চ্যাট শো শুরু যখন আমরা করেছি তার মাঝেই বৃষ্টিটা শুরু হয়, এবং সেটা একটা টাইম পর সত্যি খুব জোরে বৃষ্টি হয়, আমরাও বাধ্য হয়ে আমাদের চ্যাটটাকে একটু ছোটো করে নিই। কিন্তু তারপর যে দৃশ্যটা আমরা দেখলাম যে কয়েক মিনিটের মধ্যে ইডেন ঢেকে গেল,
15 মিনিট, আমি ঘড়ি দেখছিলাম এক্ষুনি, 15 মিনিটের মধ্যে ইডেন কিন্তু কাভার আপ হয়ে গেল।
কভার আপ হয়ে গেল,
গোটা ইডেন গার্ডেন্স কিন্তু এই সাদা ত্রিপলে এই মুহূর্তে মোড়া, এবং আমরা সেইটার ছবিটা আমরা দেখাচ্ছি এই মুহূর্তে দর্শক বন্ধুদের। এবং ইডেন গার্ডেন্সের পিচ কিউরেটর সুজন মুখার্জি, তিনি দাঁড়িয়ে থেকে কার্যত প্রায় 50-60 জন এই মুহূর্তে গ্রাউন্ড স্টাফ তারা কাজ করছে লাগাতার।
লাগাতার,
সুতরাং বৃষ্টি যদি হয়, ইডেন কিন্তু কখনো পিছু পা হয়নি। সৌরভ গঙ্গোপাধ্যায় যখন বিসিসিআই প্রেসিডেন্ট ছিলেন তখন এই ইডেন গার্ডেন্সকে এই বৃষ্টির মতন এরকম এতে থেকে আমরা দেখেছি 2016-তে যে টি20 বিশ্বকাপ হয়েছিল ভারত বনাম পাকিস্তান, কি দ্রুততার সঙ্গে সেই ম্যাচটা আয়োজন করা হয়েছিল বৃষ্টি হওয়া সত্ত্বেও।
হুম
সেই ম্যাচটা একটা রেকর্ড করেছিল ভারতীয় ক্রিকেটে ইডেন গার্ডেন্স, যে বৃষ্টি হওয়ার পরও এই কয়েক মিনিটের মধ্যে কার্যত, কয়েক ঘন্টার মধ্যে কার্যত খেলা শুরু করে দেওয়া।
হুম হুম
এবং ইডেন গার্ডেন্সে সেই ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, আইপিএলেও সেই ইনফ্রাস্ট্রাকচার রয়েছে। বৃষ্টি যদি থামে ইডেন গার্ডেন্স কিন্তু কয়েক ঘন্টা, আমি বলছি কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা, মানে কয়েক মিনিটেও হয়ে যেতে পারে, বৃষ্টির ওপর সেটা নির্ভর করবে অবশ্যই কতটা বৃষ্টি হচ্ছে।
হুম হুম কতটা বৃষ্টি হবে না হবে।
এবং সুপার শপার থেকে শুরু করে ইডেন কিন্তু প্রস্তুত। মানে আমরা যদি এখন দেখি যে ইডেনের গায়ে প্রচুর সুপার শপার রয়েছে, ঠিক আছে, এই ক্লাব হাউসের এন্ড থেকে দুটো এবং হাইকোর্টের এন্ড থেকে দুটো সুপার শপার ইতিমধ্যেই রয়েছে।
হুম।
এবং বৃষ্টি যদি হয় ইডেন গার্ডেন্স কিন্তু পিছু পা হবে না, বরং তারা আরও আগ্রহী কিভাবে জলটা নিকাশি করে দিয়ে কত দ্রুত তারা খেলা শুরু করতে পারবে
দেখো, ভারতের অন্যতম শ্রেষ্ঠ মাঠ ইডেন গার্ডেন্স, সেটা সৌন্দর্যের দিক দিয়ে হোক বা পিচের দিক দিয়ে হোক, সব দিক দিয়েই, জল নিকাশি ব্যবস্থার দিক থেকেও কিন্তু বরাবরই শ্রেষ্ঠ। এবং গত বছর তুমি যদি মনে করে দেখো যে শ্রেষ্ঠ মাঠ নির্বাচিত কিন্তু হয়েছিল ইডেন গার্ডেন্স, এবং সে সেই নামের মর্যাদা রাখছে, সেই দাম রাখছে।
ইডেন গার্ডেন্স। হ্যাঁ, একদম।
এবং তার সঙ্গে যেটা সত্যি অরিত্র, যেটা তুমি বলে 15 মিনিটের মধ্যে, মানে যে মুহূর্তে বৃষ্টি শুরু হলো, মেন পিচ, মানে যে পিচে খেলা হচ্ছে সেই পিচ ঢেকে দেওয়া হলো এবং 15 মিনিটের মধ্যে পুরো পুরো মাঠ এখন সাদা, মানে দেখলে মনে হবে যেন আমরা কোনো বরফের দেশে চলে এসেছি। আর মাঠ সবুজ মাঠ না, মাঠ হচ্ছে বরফে ঢাকা সাদা মাঠ। কিন্তু হ্যাঁ, অবশ্যই এটা আপনাদের জন্য, মানে আমরা অন্তত বলতে পারি যে বৃষ্টি হোক না হোক, ইডেন গার্ডেন্স কিন্তু প্রস্তুত।
আপনারা আশঙ্কা বা আশঙ্কিত হবেন না, আপনারা ভয় পেয়ে যাবেন না। আপনারা হয়তো দেখবেন যে এই 22 তারিখ বৃষ্টির আশঙ্কা রয়েছে।
হ্যাঁ, মানে ধরুন বাড়ি থেকে বেরোনোর আগে বৃষ্টি হচ্ছে, আমি বলবো যে কোনো রকমে চলে আসুন, কারণ যদি বৃষ্টি একবার থেমে যায় না।
হ্যাঁ, এটা বর্ষার বৃষ্টি নয় যে সারাক্ষণ ধরে হয়ে যাবে, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে গ্রীষ্মকালের কালবৈশাখীর হয়তো বৃষ্টি হয়, একটা ঘনীভূত হয়ে, মেঘ ঘনীভূত হয়ে বৃষ্টি হয়, সেক্ষেত্রে হবে 1 ঘন্টা হবে, তারপর থেমে যাবে।
হ্যাঁ,
15 ওভার হোক 10 ওভার হোক, ম্যাচ কিন্তু অন আছে ইডেন গার্ডেন্স।
ম্যাচ অন আছে। এবং ওই যে বললাম, যদি বৃষ্টিটা শুরু হয় আপনার বেরোনোর আগে কষ্ট করে চলে আসুন, কারণ ইডেন বলছে খেলা হবে।
একদমই তাই, ইডেন বলছে, ইডেন সবসময় বলে থাকে খেলা কিন্তু হবে। এবং আগামী 22 তারিখ যাই হোক, বৃষ্টি হোক, বজ্রপাত হোক, নিজেদেরকে সামনে রেখে, নিজেদেরকে সুরক্ষিত রেখে আপনারা ইডেন গার্ডেন্সে চলে আসুন। ম্যাচ কিন্তু ইডেন গার্ডেন্সে অন আছে এবং ইডেন গার্ডেন্সের এই ইনফ্রাস্ট্রাকচারই তার যথেষ্ট উদাহরণ কিন্তু সামনে খাড়া করছে বাকি সমস্ত মাঠের থেকে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।